আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে আসছি, এটা হচ্ছে স্কিনের জন্য এবং হচ্ছে শরীরের জন্য, যাদের অতিরিক্ত চর্বি আছে তাদের জন্য, যাদের পেট বেরিয়ে গেছে বা ওজন কমানোর জন্য ট্রাই করতেছেন তাদের জন্য। তো প্রথমত হচ্ছে আমি এখানে হাফ কিলো হচ্ছে কাঁচা হলুদটা নিয়ে নিয়েছি, হাফ কিলো। পরিমাণ মতোই সব কিছু নেওয়াই ভালো, কারণ যেহেতু এটা আমি খাবো তার জন্য সব কিছু পরিমাণ মতো নিলে দেখা গেছে আমার খাবারের তত একটা প্রবলেম হবে না। আর এখানে নিয়েছি হাফ কিলো আমলকি। এখন হচ্ছে আমলকি সিজন, তার জন্য আমি রাখার অনেক দিন রাখার রাখার পরে হচ্ছে আমি কাজটা করতেছি আজকে, করতে পারিনি, বাসায় ঝামেলা ছিল এর জন্য। আর হাফ কিলো হচ্ছে আমি আদা, অবশ্য দেশি আদাটা হলে ভালো এই আর কি। আর এইগুলো সবগুলো হচ্ছে আমি সুন্দর করে ধুইয়ে ছুলে তারপর কিচি কিচি করে কাটবো, কারণ এগুলো আমাকে ব্লেন্ড করতে হবে। হ্যাঁ, তো এই সবগুলো এখন ধুয়ে চুলকাটা ছেলে কিচি কিচি করে কেটে আপনাদের এই যে কেটে হচ্ছে নিয়েছি আমি। এগুলো পর আগে আগে সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে কাটা কাটলে অনেক ভালো। হ্যাঁ, তো এগুলো আমি কেটে টুকরো টুকরো করে নিয়েছি, কারণ এগুলোকে এখন ব্লেন্ডার করতে হবে। এগুলো সবগুলো তিনটা উপকরণ একসাথে আমি মিক্স করব একসাথে। এই যে আলাদা আলাদা করে ব্লেন্ডার করলে আবার হবে না। এই যে এখন আমি এখানে আদাটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এখানে আমলকিটাও দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এগুলো একসাথে মিক্স করতে হবে। এই সবগুলো একসাথে মিক্স করে তারপরে হচ্ছে এগুলা একসাথেই করতে হবে, যে ব্লেন্ডার করতে হবে। এখানে ব্লেন্ড করে হচ্ছে নিয়ে নিব। এসবগুলো একসাথে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ব্লেন্ড করব। ব্লেন্ড না করলেই হয় না। তারপরে এখানে আমি হচ্ছে গোলমরিচটা অ্যাড করে দিলাম টেস্ট বাড়ানোর জন্য। আর গোলমরিচের উপকারিতা অবশ্যই আছে, এটা নেক্সট ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে এখন সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। নেওয়ার পর আমার কাছে কাঁচা হলুদের ফ্লেভারটা এত ভালো লাগছে, কাঁচা হলুদটা দেখার পরে অনেক কিছু মনে হচ্ছে। যাই হোক, এগুলো নাই বলি। আর হচ্ছে যে সবগুলো একসাথে মিক্স করে আমি অল্প অল্প করে এখানে ব্লেন্ড করে নিচ্ছি। তো সবশ্যই একটা একটা যে সবাই একটা জিনিস মনে রাখবেন যে যতই আমরা পানি দিই পানিটা বেশি হয়ে যায় অতিরিক্ত, তার জন্য পানিটা যদি বড় কোনো ছাঁকুনি থাকে ওই ছাঁকুনিতে ছেঁকে পানিটা নিচে রেখে ওই পানিটা দিয়েই আবার আরেক আবার ওইটা করার ট্রাই করবেন। শুধু এই এইগুলোর ক্ষেত্রে তা না, আদা করেন, রসুন করেন, যাই করেন ওগুলোর ক্ষেত্রে সেম এই কাজটা করবেন, এতে আপনাদের পানিটা কম লাগবে, জায়গাটাও খুব কম। এই যে দেখেন আমার পানিগুলো কি সুন্দর করে আমি আলাদা করে নিয়েছি। সেম এই পানিটা দিয়েই আমি বাকিটুকু করব। হ্যাঁ, সেম এইভাবে আমি বাকিটুকু সবগুলো করে হচ্ছে আমি অনেকে হচ্ছে যে ছোট ছোট কৌটোতে রাখে, রাখার পরে হচ্ছে একটা প্রতিদিন করে খায়, ওটাও ঠান্ডা লাগে, এমনিতেই ঠান্ডা তার জন্য। তা আমি কি করছি, ছোট ছোট বক্সের ভিতর করে আমি দুইটা ডিবি রেখে সুন্দর করে রেখে দিয়েছি, আর একটা নর্মালে রাখছি। তো এইটা কীভাবে খাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে। সকালে আমি এক গ্লাস গরম পানি করে নিলাম, সুন্দর করে এক গ্লাস গরম পানির ভিতরে আমি দুই চামচ চিয়া সিড দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার ওজনটাকে কন্ট্রোলে রাখার জন্য।
দুই চামচ চিয়া সিড দিয়ে এক চামচ হচ্ছে চিয়া সিডটা খাওয়াটা অনেক উপকারিতা, অনেক উপকারিতা, এগুলো উপকারিতা আছে, এগুলো পরের ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে এখন আমি এখানে যাই মশলাটা আমি নিজেই তৈরি করছি ওইটা এক চামচ দিয়ে দিব। হ্যাঁ, এই যে এক চামচ দিয়ে হচ্ছে এটাকে নেড়ে চেড়ে খেয়ে নেব। সাথে একটু লেবু দিলে অনেক ভালো, লেবুটা হচ্ছে দিতে পারলে অনেক ভালো, আপনার অনেক উপকার করবে। সাথে একটু আমি একটু টেস্ট করে নিই যে কেমন হয়েছে, একটু হালকা টেস্ট করে নিলাম, দেখি যে কী অবস্থা, খেতে পারি কি না, কারণ ফার্স্ট তার জন্য। পরে হচ্ছে এখানে একটু লেবু মিক্স করে নিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর সবাই ট্রাই করেন, ইনশাল্লাহ ভালো হবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম।